শীতের স্পেশাল রেসিপি ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল আমাদের বাঙালিদের বাড়িতে হয়েই থাকে। আমি কৈ মাছ দিয়ে আজকে ফুলকপি আলুর ঝোল বানাচ্ছি। আপনারা দেখুন আমার রেসিপি ও উপস্থাপনা আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে আমার পাশেই থাকার অনুরোধ করব আপনাদের। নমস্কার, স্বাগত জানাচ্ছি ফ্লেভার্স অফ কলকাতায়। আসুন শুরু করি। ফুলকপি আলু দিয়ে বানাবো যেহেতু ফুলকপি তো লাগবেই, আমি একটা ফুলকপি থেকে কয়েকটা ফুল কেটে নেব। ফুলকপি আলু দিয়ে ঝোল বানাচ্ছি বলে অনেক কফি দেব তা কিন্তু নয়, সবজি কম দিতে হবে, তাহলেই খেতে ভালো হবে। ফুলকপি রান্নার আগে আমি ভাপিয়ে নিই সব সময়। কেন ভাপিয়ে নিই আপনাদের দেখাচ্ছি। এই দেখুন ফুলকপির মধ্যে কত ছোট ছোট পোকা থাকে। লবণ জলে একটু সেদ্ধ করে নিলে এই পোকাগুলো বেরিয়ে আসে। ফুলকপি চাষ করার সময় প্রচুর পরিমাণে কীটনাশক ব্যবহার করা হয়, সার ব্যবহার করা হয়, সেই জন্য রান্নায় ব্যবহার করার আগে ফুলকপি আলু ভাপিয়ে নেওয়া অবশ্যই জরুরি। এটা পেটের জন্য বা স্বাস্থ্যের জন্যও ভালো। ফুলকপি ও প্রয়োজন মতো আলু কেটে নিয়ে আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি জল ফুটিয়ে এক চামচ পরিমাণ লবণ দিলাম। এই ফুটন্ত জলের মধ্যে ফুলকপি আলু দিয়ে দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। আর একটা টমেটো আমি এইভাবে ওপর থেকে চিরা লাগিয়ে দিয়ে দেব আলু আর কফির সাথে সেদ্ধ করার জন্য। খুব বেশি সময় ধরে সেদ্ধ করতে হবে না, দু মিনিট পরে তুলে নিলেই হবে। কড়াতে সর্ষের তেল গরম করে এই তেলে প্রথমে আমি লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলু আলুগুলোকে ভেজে নেব। আমি এখন থেকে ভেবেছি যে আমার চ্যানেলে যে সুন্দর সুন্দর কমেন্টগুলো ঢোকে, মাঝে মাঝে আমি আমার ভিডিওতে সেই কমেন্ট একটা করে আপনাদের সাথে শেয়ার করব। এখানে অঞ্জলি দত্ত নামে একজন কমেন্ট করেছেন, বিউটিফুল হয়েছে, ইনোভেশন, প্রেজেন্টেশন, এডিটিং, সিম্পলিসিটি সবটাই এইট্টি পারসেন্ট মার্কস পেলেন আমার তরফ থেকে। আমাদের চ্যানেল খুব ছোট চ্যানেল, আমরা নিজেরাই এডিটিং করি, নিজেরাই রান্নাবান্না করি, থাম্বনেল নিজেরাই তৈরি করি এবং রান্নাবান্না শেষে বাসনটাও আমাদের নিজেদেরই ধুতে হয়। অনেক কষ্ট করে আমরা একটা ভিডিও তৈরি করি। যখন এই ধরনের কমেন্ট ঢোকে সেটা আমাদের অনেক উৎসাহিত করে। আপনাকে অনেক ধন্যবাদ ম্যাডাম এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আলু ভেজে তুলে নিয়ে ফুলকপিও আমি ওই তেলে সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। এবার আমি ভাজবো মাছ। তার আগে কিছু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলে মাছ কড়ার মধ্যে আটকে যাবে না। মাছ ভাজা যে যেরকম পছন্দ করেন সেরকম করে ভেজে নিতে হবে। আমি এখানে একটা পেস্ট তৈরি করব। যে টমেটোটা সেদ্ধ করেছিলাম সেই টমেটোটা দিলাম, আর স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়েছি, একটু জল দিলাম, আর এটা দিলাম হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু ব্যবহার করলে মাছের ঝোলের রঙটা খুব সুন্দর আসবে, তবে এটা টোটালি অপশনাল, না চাইলে বা না থাকলে না দিলেও হবে। মাছ আমি ভেজে নিয়েছি, এর থেকে কড়া করে আমি ভাজবো না। খুব বেশি ভাজা মাছ আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না।
ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর দেবো হাফ চামচ পরিমাণ গোটা জিরে। তারপর দিয়ে দেব টমেটো কাঁচা লঙ্কার পেস্ট। অনেকেই আমাকে বলেন যে সিম্পল রান্না শেয়ার করতে, যা রোজকার আমরা নিজেদের বাড়িতে বানিয়ে খেতে পারি, খুব বেশি তেল মশলা যেন না থাকে, এই রকম কিছু রেসিপি শেয়ার করতে। সেই জন্যই বা তাদের কথা ভেবেই আমার আজকের এই রেসিপি। খুবই সাধারণ একটি রেসিপি, পেঁয়াজ, আদা, রসুন, গরম মশলা কিছুই দিতে হবে না। আর মশলাও যা ব্যবহার করব খুবই সামান্য, কিন্তু খেতে এটা খুবই ভালো হবে। শীতের স্পেশাল যে রেসিপি হয় তার মধ্যে এই ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল একটি। কই মাছ, মাগুর মাছ, রুই মাছ, কাতলা মাছ, এই চার ধরনের মাছ দিয়েই এই ঝোল বানালে খুবই ভালো লাগবে। টমেটো কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়েছি, তারপর দিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণ জিরে ও ধনের গুঁড়ো। জিরে ও ধনে সমান সমান করে মিশিয়ে আমি হালকা ভেজে নিজেদের বাড়িতে গুঁড়ো করে রেখে দিই। এটা আমার ঘরে তৈরি করা মশলা, দেড় টেবিল চামচ পরিমাণ দিয়েছি। আলু যেহেতু সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে, সেই জন্য মশলা কষিয়ে নিয়ে ভাজা আলুগুলো দিয়ে আমি একটু জল দিয়ে ঢেকে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। ফুলকপি দিয়ে মাছের ঝোল বানালে ফুলকপি যদি গলে একেবারে নরম হয়ে যায়, বেশি সেদ্ধ হয়ে যায়, তাহলে কিন্তু সেই মাছের ঝোল খেতে বা সেই কফি খেতে ভালো লাগে না। আর এখন তো সবজি তরকারির বিশেষ একটা স্বাদ নেই, সেই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিলে ফুলকপি খেতে ভালো লাগবে। তবে যে চাইবে না বা না চাইলে আপনারা চিনিটা না দিলেও পারবেন। ভালো করে কষে নিয়ে আমি গরম জল দিয়ে দিলাম। ঝোল বানাতে সব সময় গরম জল ব্যবহার করতে হয়, তাহলে টেস্ট ভালো আসে। আর গরম জল দিয়েই আমি এখানে দিয়ে দিলাম মাছগুলো। যেহেতু মাছগুলো অনেকটা বড় বড়, সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেই জন্য আমি মাছগুলো একই সাথে দিয়ে দিলাম। বেশ অনেকটা সময় ধরে ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। গরম গরম ভাতের সাথে এই ঝোল খুবই ভালো লাগবে। মাছ মানেই কিন্তু সব সময় পেঁয়াজ রসুন নয়। যারা পেঁয়াজ রসুন ছাড়া মাছ বানাতেই জানেন না, তাদের বলবো একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে কত ভালো লাগে আপনারা বুঝতে পারবেন। তৈরি হয়ে গেল ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। আজ এই পর্যন্তই, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।